আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশে কেন বারবার ভূমিকম্প হচ্ছে। যদিও এই ভূমিকম্পগুলো ছোট এবং মাঝারি মাত্রার। বাংলাদেশে ভূমিকম্প হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের জিওলজিক্যাল লোকেশন। বাংলাদেশ পৃথিবীর তিনটি বড় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থান করছে। এই তিনটি প্লেট হচ্ছে বার্মা প্লেট, ইউরেশিয়া প্লেট এবং ইন্ডিয়ান প্লেট। এই তিনটা প্লেট প্রতিনিয়ত একটি একটিকে ধাক্কা দিচ্ছে, একটি আরেকটি থেকে সরে যাচ্ছে, চেপে আসছে। এই জন্যই এই অঞ্চলে প্রতিনিয়তই ভূমিকম্প সংঘটিত হচ্ছে। এই অঞ্চলে আরও কয়েকটি ভূমিকম্পের জন্মস্থান, যেগুলোকে আমরা ফল্ট বলি, কয়েকটি ফল্ট আছে। এর মধ্যে হচ্ছে ডাউকি ফল্ট, যেটি সিলেট সীমান্তে অবস্থিত। আরেকটি হচ্ছে মধুপুর ফল্ট, যেটি ঢাকার খুব কাছাকাছি। সম্ভবত এই মধুপুর ফল্ট থেকেই এর আশেপাশে নরসিংদী, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ঢাকার বাইপাইল, এদিকে যে ভূমিকম্পগুলো সংঘটিত হচ্ছে সেগুলো এই মধুপুর ফল্ট থেকেই হচ্ছে। আর আরেকটি হচ্ছে চিটাগাং জোনে, যেটাকে আমরা সক্রিয় বাউন্ডারি ডাউকি প্লেট বলে থাকি। সেখানে অনেকগুলা ফল্ট একসাথে, যেটার উপর হচ্ছে চিটাগাং অঞ্চলটা অবস্থান করছে। ঢাকা এবং চিটাগাংয়ে যদি ভূমিকম্প হয়, এর ক্ষয়ক্ষতি অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। কারণ এই দুটি বড় অঞ্চলে যেভাবে আরবানাইজেশন হয়েছে, যেভাবে কনস্ট্রাকশন হয়েছে, এগুলার অধিকাংশই ভূমিকম্প সহনীয় ডিজাইন ফলো করে, proper building design code follow করে করা হয়নি। বাংলাদেশ সরকার যদিও বারবার বিভিন্নভাবে এগুলো অ্যাসেসমেন্ট করার জন্য বিভিন্ন কমিটি অথবা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে, কিন্তু বিভিন্ন স্টেক হোল্ডারদের কারণে সেগুলা আলোর পথ দেখে নাই। গত দুদিনে যেভাবে ভূমিকম্প হচ্ছে, এটা থেকে আমাদের এখনই শিক্ষা নিতে হবে, এখনই আমাদের উপযুক্ত স্টেপ নিতে হবে, যেন আমরা এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে আমরা আমাদেরকে মোটামুটি সেভ করতে পারবো। আমি আবারও বলছি, বাংলাদেশে ভূমিকম্প হবে এটা খুবই স্বাভাবিক। এই ভূমিকম্পে আমরা বিচলিত নই। আমরা যারা প্রপার বিল্ডিং কোড ফলো করে বিল্ডিং ডিজাইন করি এবং সেগুলা প্রপারলি কনস্ট্রাকশন করি, ইঞ্জিনিয়ার পরামর্শ নিই, আমরা সেই লোকগুলা এটা নিয়ে বেশি বিচলিত হব না, কারণ আমাদের আত্মবিশ্বাস আছে আমাদের বিল্ডিংটা ফেল করবে না। তাহলে আমাদের আশেপাশে যত অপরিকল্পিত বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে এবং দীর্ঘদিন ধরে টিকে আছে, যেগুলাই প্রপারলি ভূমিকম্প সহনীয় ডিজাইন না এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের মাধ্যমে যেগুলো সুপারভিশন করা হয়নি, সেই বিল্ডিংগুলো নিয়ে আমাদের যত ভয়। যেহেতু ঢাকা একটি ঘনবসতিপূর্ণ অঞ্চল, এখানে আপনারা খেয়াল করবেন একটা বিল্ডিংয়ের প্রায় কাছাকাছি আরেকটা বিল্ডিং, অর্থাৎ রাজউকের নিয়ম অনুসারে যে সেটব্যাক ফলো করার কথা ছিল সেটাও তারা হচ্ছে ফলো করে নাই। এমনভাবে বিল্ডিংগুলো করা হয়েছে যে বিল্ডিং যখন ভূমিকম্পের সময় বিল্ডিংটা যখন দুলতে থাকবে তখন একটা বিল্ডিং আরেকটা বিল্ডিংয়ের গায়ে গিয়ে পড়বে। যে বিল্ডিংয়ের সেপারেশন সেটাও পুরান ঢাকার ক্ষেত্রে মেনটেন করা হয় নাই। বেসিক্যালি পুরান ঢাকায় তো হচ্ছে আমার মনে হচ্ছে বিল্ডিং কোড ফলো করে কোনো বিল্ডিংয়ে করা হয়। বিভিন্ন স্টেক হোল্ডারদের কারণে অথবা আমাদের অসাবধানতা, আমাদের অদক্ষতা, আমাদের দায়িত্ব এড়িয়ে চলা, এই মেন্টালিটি, অথবা আমাদের কম খরচে বিল্ডিং করার যে মেন্টালিটি, ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া মিস্ত্রি দিয়ে বিল্ডিং করা যায়, মালিকপক্ষ অনেকে সে নিজেই ইঞ্জিনিয়ারিংয়ের অভিজ্ঞতা ছাড়াই সে নিজেকে ইঞ্জিনিয়ার সুলভ আচরণ করে সে যেভাবে বিল্ডিং কনস্ট্রাকশন করে, এগুলোই আমাদের হচ্ছে ক্ষয়ক্ষতির জন্য সবচেয়ে বড় ভয়। তাহলে এখনই সময়, যেহেতু বাংলাদেশে মাঝারি ধরনের ভূমিকম্পগুলো হচ্ছে, আর এই মাঝারি ধরনের ঘন ঘন ভূমিকম্পগুলোই আমাদেরকে বড় মাত্রায় ভূমিকম্পের জন্য একটা পূর্ব সতর্কতা। তাহলে আমাদের এখনই প্রস্তুতিমূলক বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। আমাদেরকে নতুন বিল্ডিং করার ক্ষেত্রে অবশ্যই BNBC 2020 follow করে বিল্ডিং ডিজাইন করতে হবে। সে বিল্ডিং ডিজাইন করার পরে অবশ্যই আমাদের ইঞ্জিনিয়ারের সুপারভিশনের মাধ্যমে সেগুলো কনস্ট্রাকশন করতে হবে, প্রপার কোয়ালিটি কন্ট্রোল করতে হবে।
এমনকি আমাদের এক্সিস্টিং যে বিল্ডিংগুলো আছে সেগুলাই ইমিডিয়েটলি আমাদেরকে অ্যাসেসমেন্ট করতে হবে, সার্ভে করতে হবে, বিল্ডিংয়ের কোথাও কোনো ক্র্যাক আছে কি না, বিল্ডিংটা এই নতুন করে বিল্ডিংগুলোর অ্যাসেসমেন্ট করে একটা রিপোর্ট তৈরি করতে হবে যে তার বিল্ডিংটা কোন ক্যাটাগরিতে আছে, বিল্ডিং কি গ্রিন বিল্ডিংয়ের ক্যাটাগরিতে, নাকি সেটা হচ্ছে ইয়েলো বিল্ডিং, নাকি সেটা রেড বিল্ডিংয়ের ক্যাটাগরিতে পড়ে গেছে। রেড বিল্ডিং হলে সেটা ভেঙে ফেলতে হবে, ইয়েলো বিল্ডিং হলে সেগুলোকে আমাদের রেট্রোফিটিং করতে হবে, আর গ্রিন বিল্ডিং তার মানে সেটা বিল্ডিংয়ের কোড ফলো করে করা হয়েছে, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বিল্ডিংগুলো টিকে থাকবে। একটা ভৌগোলিক অবস্থানে বাংলাদেশের যেহেতু অবস্থান, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ভূমিকম্পের ব্যাপারটা মাথায় রাখতে হবে, এর ক্ষয়ক্ষতি কেমন হতে পারে সেটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা যদি দেখি 1897 সালে গ্রেট আসামে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পের মাত্রা ছিল 8.7। সেই ভূমিকম্পে তখন খুবই লো হাইটের বিল্ডিং ছিল, কিন্তু সেই লো হাইটের বিল্ডিংগুলো একদম ভ্যানিশ হয়ে গেছে, একদম ডেমোলিশ হয়ে গেছে সেই ভূমিকম্পে। তাহলে গত দুদিন আগে বাংলাদেশে 5.7 মাত্রা ভূমিকম্প হয়েছে, তাহলে সেই 8 মাত্রার অথবা 7-এর উপরের মাত্রা ভূমিকম্প হলে বাংলাদেশে ঢাকা শহর, চিটাগাং শহর কী অবস্থা হবে সেটা কল্পনাই করা যাচ্ছে না। তাহলে আমাদেরকে এখনই হচ্ছে সেই স্টেপ নিতে হবে, আমাদেরকে এখনই বিল্ডিংগুলো অ্যাসেসমেন্ট করতে হবে এবং যারা বাড়িওয়ালা আছেন সবাই তার হচ্ছে যে ডিজাইন ফলো করে বিল্ডিং কনস্ট্রাকশন করছেন, আপনি অবশ্যই আপনার সেই ড্রয়িং, সেই ডিজাইন নতুন করে কারো মাধ্যমে একটা ওভারভিউ করে নেন, একটা রিভিউ করে নেন, একটা অ্যাসেসমেন্ট করে নেন। মোট কথা হচ্ছে আমাদেরকে পুরাতন বিল্ডিংয়ের ক্ষেত্রে অ্যাসেসমেন্ট করতে হবে এবং নতুন বিল্ডিংয়ের ক্ষেত্রে প্রপার বিল্ডিং কোড ফলো করে আমাদেরকে ডিজাইন করতে হবে। আর হচ্ছে অবশ্যই আমরা রাজউকের ফার ফলো করব, রাজউকের যে সেটব্যাক রুলস আছে এগুলো ফলো করব। তাহলে ইনশাল্লাহ আমরা এই যেই মাটির যে কম্পনটা, সেটা যে আমরা এখন আমাদের হৃদয়ে যে একটা ভয়ের কম্পন হচ্ছে, সেখান থেকে আল্লাহ আমাদেরকে সেভ করবে। ধন্যবাদ সবাইকে।